আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা পাখির হাটে। বন্ধুরা, এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। বন্ধুরা, আজ মঙ্গলবার আমি চলে আসছি হাটে। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে পাখি কিনলে কোনো খাজনা দিতে হয় না, কিন্তু বিক্রি করলে আপনাকে শতকরা দশ টাকা খাজনা দিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটা পুরো হাটটা ঘুরে দেখি আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কোন ধরনের পাখির দাম কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেই রিকোয়েস্টটা নিয়ে। আপনারা অনেকেই জানেন যে লাইভ ভিলেজ নামে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, আমার সেই চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। আমি সেম নামে আর একটা চ্যানেল খুলছি, এটার নাম হচ্ছে লাইভ ভিলেজ টোয়েন্টি ফোর। আমার এই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে। তাই বন্ধুরা প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে আশা করি আগের থেকে আরও বড় হতে পারবো। তা বন্ধুরা প্লিজ যারা আমার আমার ভিডিও ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার আমার নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর আগাতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক ভাই রাকিব ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেলের বাচ্চা নিয়ে আসছে।
ককাটেল।
এই কি পালের বাচ্চা?
হ্যাঁ ভাই, আরেকজনের পাড়ার বাচ্চা বড়
বন্ধুরা দেখছেন সিনামন পাল আছে তিনটা আর গ্রে আছে দুইটা। ভাই বয়স কত দিন?
বয়স ভাই মাসখানিক মতো হবে।
মাসখানেক হবো। সবগুলো কি একা খাইতে পারে?
না ভাই, খাওয়া দাওয়া লাগে হ্যান্ড ফিডিং,
খাওয়া দেওয়া লাগে? আরো কতদিন খাওয়া দিয়ে দেবো?
আরও মাসখানিক খাওয়াইতে হবে কমসে কম, মাসখানিক পুরো লাগবে না।
আর মাসখানেক। ভাই চিনামন পাল কত করে চাচ্ছেন?
এটা আপনার যেটা হোক দুই হাজার টাকা জোড়া রাখবো একবারে, দুই হাজার টাকা জোড়া অফার।
দুই হাজার টাকা জোড়া। এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ, এক হাজার টাকা পিস।
তো বন্ধুরা দেখছেন এখান থেকে আপনারা যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা পিস কোকাটেল, কোকাটেলের বেবি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই কোকাটেলের বেবিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
সবগুলো নিতে চায়। ঠিকানা হইতেছে Bandar Narayanganj, mobile number zero one six two double four one three zero one three.
ভাইয়ের নাম?
Rakib.
তো বন্ধুরা শুনলেন, রাকিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই কোকাটেলগুলো নিতে চান এক হাজার টাকা পিস, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু টিয়া পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন অনেকগুলা টিয়া এক খাঁচার ভিতরে প্রায় পাঁচটা টিয়া পাখি নিয়ে আসছেন। ভাই এগুলো বয়স কত দিন?
ভাই বয়স হলে ভাই এক বছর।
এক বছর। এখনো তো ডিম বাচ্চা করে নাই কোনোটাই।
না ভাই,
এখানে এই যে সবগুলাই কি মেয়ে পাখি?
মেয়ে আছে, নরও আছে, মাদিও আছে।
সবগুলাই মেয়ে। তো বন্ধুরা দেখছেন এখানে এই যে পাঁচটা টিয়া দেখতে পাচ্ছেন, পাঁচটাই মেয়ে টিয়া, এই যে ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত করে চাচ্ছেন?
ভাইডি পার পিস দুই হাজার।
পার পিস দুই হাজার টাকা চাচ্ছেন। এ তো নন টেম, এই হাত দিলে কি কামড় দেয়?
হ্যাঁ।
কামড় দেয়। বন্ধুরা দেখছেন জংলি টিয়া হাত দিলে কামড় দেয়, এই কারণে ভাইয়া দাম চাচ্ছে দুই হাজার করে। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি পাওয়া যাচ্ছে আজকের হাটে। তারপরে যদি এরকম সুন্দর সুন্দর টিয়া পাখি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটের সব থেকে বড় পাখির দোকানে। আমাদের এক আমাদের এক বড় ভাই হাবিব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখির কালেকশনগুলো একটু দেখবো, আর আজকে কোন ধরনের পাখির দামটা কেমন সেটা একটু জানবো। দেখতেই পাচ্ছেন পুরো খাঁচা ভর্তি পাখি, প্রতিটা খাঁচার ভিতরে পাখি আছে। এই যে জোড়ায় জোড়ায় আছে, আবার এক খাঁচার ভিতরে অনেকগুলো করে রাখা আছে। এই যে ভাইয়ার হাতে একটা এই যে
তোতা পাখি, তোতা।
একটা তোতা, এটা তো মদন তোতা, একটা মদন তোতা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মদন তোতা, ফুল টাইম
এটা কি মেল না ফিমেল?
মেল ভাই। এটা এটা এক বছর বয়স।
এটা বয়স কতদিন? একটু এই সাইডটা ঘুরায় দেখান তো। এটা কি হাতে থাকে না?
হ্যাঁ ভাই, শুধু কাকা বলে আর মিঠু বলে।
কথাবার্তা বলে কিছু? কি বলে? কাকা।
কাকা কাকা।
বন্ধুরা শুনলেন, এটা কাকা বলে আর মিঠু বলে। বয়স হচ্ছে এক বছর। এটা একটা মেল।
মেল।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা তোতা। যারা এই তোতা পাখি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে হীরামনটিয়া। এই যে বন্ধুরা দেখছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হীরামনটিয়া আছে। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, এটা দেড় বছর বয়স।
এটা বয়স কতদিন? ডিম বাচ্চা কি আসলে পারছে দু একবার?
ডিম বাচ্চা করা ভাই, এটি আমার কাছে করা নাই কিন্তু।
কত মানে যার থেকে নিয়েছেন ও বলছে আর কি করছে।
হ্যাঁ করা। হ্যাঁ, এটা পড়বে চার হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন জোড়াটা? চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন হীরামন তোতাটা, এটা দাম পড়বে চার হাজার টাকা। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে আর একটা তোতা, এই যে বন্ধুরা দেখছেন মদন তোতা।
এটা ফিমেলটা ভাই। হ্যাঁ, মদন ফিমেল।
ভাই এটা মেল না ফিমেল? এটা কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি তিন হাজার টাকা। এটা হাফ, এটা হাফ টাইম।
এটা বয়স কতদিন?
এটা বয়স চলছে আট মাস।
আট মাস, হাফ টাইম।
হ্যাঁ, হাফ টাইম, তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন এই তোতাটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে খাঁচার ভিতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া যে বাজিগার, এই যে জেপি, যারা জেপি পছন্দ করেন জাপানিজ বাজিগার তাদের জন্য সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই। এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা শুনলেন এই জেপিটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এটা বিট করতেছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক এক জোড়া বাজিগার, এই ক্লাসিক।
কি হয়েছে?
ভাই এটা তো ক্লাসিক,
হ্যাঁ, এটা না, ক্লাসিকের মধ্যে আর কি উন্নত মানেরটা আর কি আর কি
মানে ক্লাসিকের ভিতরে একটু ভালো ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ভালো মানের। হ্যাঁ
বন্ধুরা দেখছেন ক্লাসিকের ভিতরে একটু ভালো কোয়ালিটির, কালারটা অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। জোড়াটা এক হাজার টাকা পড়বো।
এক হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে নিচে আছে এক জোড়া ক্লাসিক, এই ক্লাসিক কত করে দিচ্ছেন?
হ্যাঁ এটা আটশো টাকা।
আটশো টাকা। এই যে এখানে যে কোনো জোড়া,
হ্যাঁ এই জোড়া, এই জোড়া শুধু।
এই জোড়া, এই জোড়া আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা।
আর এই যে পাশের এই জোড়াটা, এটা আবার এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা। হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন, এই যে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা পড়বে এক হাজার টাকা। আর এই যে হলুদটা হয়েছে আটশো টাকা।
সব ফিমেল।
এই যে এখানে একটা কালার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তুমি বলছিলে কালকে কোনটা?
ভাই এটা কত?
এটা পড়বে এক হাজার টাকা।
এটাও এক হাজার।
হ্যাঁ
আর এই যে এটার নিচেরটা,
এক হাজার টাকাটাও।
এটাও এক হাজার টাকা।
হ্যাঁ এটা আটশো টাকা।
আর এই যে এটা কত পড়বে? এটা আটশো টাকা। আর এই যে উপরেরটা, এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যেগুলো পেয়ার করে রাখছে, প্রতিটা পেয়ারের দাম বলে দিলেন। এই যে এখানে আছে এক জোড়া জাবা, এই যে বন্ধুরা দেখছেন অ্যালবিনো জাবা, এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা নেই।
কত চাওয়া হচ্ছে এটা?
এটার দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া ভাইয়ের কাছে আছে কিছু এই যে
লাভবাটে বাচ্চা আর কোকাটেল বাচ্চা।
লাভবাট আর কোকাটেলের বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে। ভাই লাভবাট এই যে কয়দিনের বাচ্চা এগুলা?
এটা ভাই বিশ দিনের বাচ্চা, একই দিন বয়স।
আর কোকাটেল একই, একটু উঠায় দেখাই না।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন লাভবাটের বাচ্চা, এই যে কতটা অ্যাক্টিভ, মানে মুখে হাত দিলেই খেতে চাচ্ছে।
এক
ভাই এটা কয় মাস পর্যন্ত খাওয়া দিতে হবো?
এই ভাই আরো এক মাস খাওয়া, এক মাস না না এক মাস।
দুই মাস? আরও এক মাস।
হ্যাঁ এটা ভালোটাই হয়।
বন্ধুরা যারা আর কি লাভবাট আর কোকাটেল এই যে ট্যাম করাতে চান তারা এই ট্যাম সাইজের এই যে বাচ্চাগুলো নিতে পারেন। ভাই লাভবাট কত করে দিচ্ছেন?
দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ
তো বন্ধুরা শুনুন, এই লাভবাট দিচ্ছেন দুই হাজার টাকা পার পিস। আর কোকাটেল
কোকাটেল ভাই এটা পড়বো ষোলোশো টাকা।
এটা গ্রে কোন কালার, আর ওই যে ওইটা কি লটিনো?
না না এটা ফোন কালার। হ্যাঁ এটা লটিনো, এটা পড়বো দুই হাজার টাকা।
লটিনো দুই হাজার, লটিনোর দাম একটু বেশি।
হ্যাঁ ভাই
তো বন্ধুরা শুনলেন, এই লটিনো এটা দাম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে, আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এখন আর কি টিয়া ময়নার বেবিগুলো পাওয়া যায় না বৈশাখ মাসে?
না ভাই এটা বৈশাখ মাসে পাইবেন। হ্যাঁ কিন্তু টিয়া আছে, ফুল টাইম কথা বলা টিয়া আছে।
ফুল ট্যাম করা এই যে কথা বলা টিয়া আছে।
হ্যাঁ নট টিয়া দুইটা আছে।
তো বন্ধুরা শুনলেন, ন টিয়া আছে, টিয়া চাইলে আপনি নিতে পারেন। এই যে এখানে আছে এক জোড়া লাভবার্ড। ভাই এই কালারটার নাম কি?
কালারটার নামটা ভাই ভুলে গেলাম গা, নামটা বুঝতে
বন্ধুরা দেখছেন এখানে কালারটার নাম ভুলে গেছে, একটা স্কাই ব্লু আর একটা আমি নিজেও ভুলে গেছি। ভাই ডিম বাচ্চা কি রানিং?
ডিম বাচ্চা রানিং ভাই, এই জোড়াটা আমি ডিম সহকারে কিনছিলাম।
ডিম সহকারে কিনছেন, ফুটে নাই?
হ্যাঁ ডিমটা আনার পর না ভেঙে গেছে গা ডিম।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
আর এই যে এই গ্রিন চেক, এটাও সাড়ে চার।
এটা সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ
আর এই যে নিচে একটা দেখতে পাচ্ছি, এটা চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা করে, চার হাজার টাকা, এটা চার হাজার টাকা।
তো বন্ধুরা শুনলেন, এটা চার হাজার।
একবার ডিম বাচ্চা রানিং সব।
আর ওই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাও চার হাজার, এটা একবার ডিম বাচ্চা করা। আর এই যে নিচে এক জোড়া রেনবো দেখতে পাচ্ছেন, এটা কি রেনবো অরিজিনাল?
হ্যাঁ র্যাম্বো
কত চাচ্ছেন জোড়াটা?
চোদ্দোশো টাকা পড়বো।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা নিতে পারবেন চোদ্দোশো টাকা। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু কোকাটেল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলোই গ্রে। এখানে তিন জোড়া গ্রে আছে।
গ্রেগুলা কি রানিং?
হ্যাঁ রানিং পেয়ার সব।
কত করে চাচ্ছেন পেয়ার?
আরে সাড়ে চার হাজার টাকা পেয়ার।
সাড়ে চার হাজার টাকা। এখান থেকে যেই পেয়ারটা নেক।
যে পেয়ারা নেই, তিন পেয়ারের মধ্যে যে পেয়ারা নেবো।
আর এই লটিনোটা কত চাচ্ছেন?
লোড নম্বর ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ডিম বাচ্চা কি রানিং?
ডিম বাচ্চা রানিং ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আর এই অ্যালবিনো ডিম বাচ্চা করছে, এই অ্যালবিনোটা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা করা, হ্যাঁ নয় হাজার টাকা পড়বো।
নয় হাজার টাকা।
হ্যাঁ দাম বেশি ভাই, সাদা লাল চোখ।
ভাই সাদা হলে কি ওটার দামটা বেড়ে যায়? তো বন্ধুরা দেখছেন যে এটা দাম চাওয়া হচ্ছে নয় হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
একবার ডিম বাচ্চা রানিং, কোনো ভেজাল নেই।
আর এছাড়া এই যে এখানে আছে ফিংস, এখানে আছে বেঙ্গলি ফিংস, জেব্রা ফিংস। ভাই ফিংস কি সব রানিং ফিংস?
না ব্যাঙ্গালোর নেই, সব জেব্রা, সব রানিং।
কত করে দিচ্ছেন ফিংস?
জোড়া পড়বো আটশো টাকা
জোড়া আটশো টাকা। এখান থেকে যেটাই নেক।
জোড়াই নেই।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে যে জোড়াটাই নেবেন জোড়া পড়বে আটশো টাকা। এছাড়া এই যে এখানে আছে ঘুঘু, অস্ট্রেলিয়ার ঘুঘু, এখানে সাদা আছে, গ্রে আছে, দুই ধরনের কালারই আছে। ঘুঘু কত করে দিচ্ছেন?
ঘুঘু আটশো টাকা জোড়া, এটা আটশো টাকা জোড়া, যে কালার নেই।
আটশো টাকা, যেই কালারই নেক। তো বন্ধুরা শুনলেন, এখান থেকে যেই কালারটাই নেবেন দাম পড়বে আটশো টাকা। এছাড়া এই যে এখানে কিছু কোকাটেল আছে খাঁচার ভিতরে, এনে কি সব সিঙ্গেল নাকি জোড়া আছে?
হুম ভাই সব সিঙ্গেল এটি।
সব সিঙ্গেল।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এখানে সব সিঙ্গেল। ভাই এগুলো কি রানিং?
ভাই সবগুলো রানিং এনে।
কোনটা কত করে চাচ্ছেন?
এটা পার পিস পড়বে দুই হাজার টাকা এভারেজে।
এভারেজে পার পিস দুই হাজার টাকা, যেটাই নেক।
হ্যাঁ এটা কম আছে, আলোচনা সাপেক্ষে দিও।
তো বন্ধুরা শুনলেন, এ চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। এখানে ওই যে চিনামন পালের থেকে শুরু করে লটিনো পর্যন্ত সবই আছে। আপনার জোড়া পিস পড়বে দুই হাজার টাকা করে, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া আছে এই যে বাজিকার, যে বন্ধুরা দেখছেন কলোনি, এটা হচ্ছে সব হচ্ছে মেল, আর এই যে এটা এখানে সম্ভবত ফিমেল। ভাই এইগুলো জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়া পড়বে এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা, এখান থেকে যে জোড়াই নিবে।
হ্যাঁ যে জোড়া নিব।
বন্ধুরা শুনলেন, এই যে রানিং জোড়া যদি আপনারা এগুলো নেন এক হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে পুরো এক খাঁচা আছে, এটা কি নিউ অ্যাডাল?
না না সব অ্যাডাল, সব অ্যাডাল।
এখানেও অ্যাডাল। এগুলো কত করে দিচ্ছেন?
এলে আটশো টাকা জোড়া পড়বো।
আটশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এগুলো দিচ্ছে আটশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। তো এই ছিল আজকে ভাইয়ার পাখিগুলা। এছাড়া এক জোড়া টিয়া পাখি আছে, আমরা সেটাও একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া টিয়া পাখি। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া আছে টিয়া পাখির। এই যে নিচেরটা হচ্ছে মেল, উপরেরটা ফিমেল। ভাই এটা এই যে বয়স কতদিন?
ভাই এটা দুই বছর বয়স।
দুই বছর।
হ্যাঁ রানিং পেয়ার, ডিম পাড়া করা, ডিম বাচ্চা করা।
একবারও কি ডিম দিছে? হ্যাঁ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ এরপর ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
কত চাচ্ছেন জোড়াটা? ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। ভাইয়া বলছে একবার ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আপনি যদি এই সুন্দর টিয়া পাখি জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই যে ইয়া পাখি কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা দেবক Basmali. Phone number zero one double eight three one two three four double zero.
তো বন্ধুরা শুনলেন, হাবিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা কোয়েল পাখির দোকানে। আর কোয়েল পাখির পাশাপাশি অনেক ধরনের মুরগির বাচ্চাও বিক্রি করে আমাদের এক ভাই আবির ভাই। তা আমরা একটু জানবো আজকে কোয়েল পাখির দামটা কেমন আর কোন ধরনের মুরগির বাচ্চার দামটা কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। আবির ভাই, এটা কি মুরগি?
এটা খাসি মুরগি, টাইগার মুরগি।
টাইগার মুরগি। এ বয়স কত দিন এটার?
এটা বয়স এক মাস।
এক মাস। এটা কত করে দিচ্ছেন?
এটা একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। তো বন্ধুরা শুনলেন, এটা একশো আশি টাকা পিস। আর এছাড়াই আছে এই যে বন্ধুরা দেখছেন কোয়েল পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে। এই যে বন্ধুরা দেখছেন। ভাই কয়দিনের বাচ্চা এগুলা? মানে এই যে এটা বয়স কত দিন?
তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
জি।
কতদিন বয়স হলে ডিম দেয়?
এটা পঞ্চান্ন দিন বয়স হলে ডিম পারে।
পঞ্চান্ন দিন বয়স হলে ডিম পারে। এটা কোন দেশ, মানে কি কোয়েল?
এটা জাপানি, জাপানি কোয়েল, জাপানি।
জাপানি কোয়েল। এটা জোড়া কত করে?
এটা একশো বিশ টাকা জোড়া,
একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
আর এই যে নিচের এটাও কি জাপানি?
একই পাখি, জাপানি পাখি।
একই। তো বন্ধুরা দেখছেন এটাও জাপানি, একশো বিশ টাকা করে হচ্ছে জোড়া। আর এই যে আছে এটাও জাপানি।
এটাও একই পাখি, জাপানি পাখি একই।
এটা কালারটাতে একটু অন্যরকম।
না না, একই কালার।
এটা কত করে?
একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা। এখানে যা আছে সবই সেম।
এক এক পাখি সব।
বন্ধুরা দেখছেন কোয়েল পাখি যা দেখতে পাচ্ছেন সবই এক, মানে একই কোয়েল পাখি, একশো বিশ টাকা করে জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে, পাখির খাঁচা। আমাদের এক বড় ভাই তুষার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন শুরুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কোকাটেল আছে। ভাই এই কালারটার নাম কি বলে?
জি ভাইয়া, এটা হোয়াইট ফেস ভাই, ক্রস।
White face cross.
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখছেন ভাই এটা কি রানিং?
জি ভাই, এটা রানিং পেয়ার, এটা হলো ফিমেল, এটা মেল।
এই উপরেরটা ফিমেল আর নিচেরটা মেল।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল। জি ভাইয়া, হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করছে ভাইয়া? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাত হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মিউটেশনের এই যে বাজিগার।
হ্যাঁ জি জি, জোড়া রানিং ডিম আছে ভাইয়া।
এখানে বন্ধুরা দেখছেন যে ক্লাসিকের মধ্যে সবগুলা মিউটেশনই আছে।
মুরগিটা রানিং ডিম আছে আমার বাসায়, ছয় পিস ডিম আছে। আপনি আমার ফোন নাম্বার নেবেন, প্রবলেম চেঞ্জ।
ভাই
জি ভাইয়া, জি ভাইয়া,
তুষার ভাই, এখানে তো অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট সবই আছে।
জি ভাইয়া,
অ্যাডাল্ট গুলো জোড়া কত করে দিচ্ছেন?
আমি এগুলো পার পিস দিচ্ছি ভাই তিনশো পঞ্চাশ করে।
অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট যেটাই নেই
না না না, যেটা অ্যাডাল এটার দাম চারশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা কি?
চারশো পঞ্চাশ টাকা পার পিস।
চারশো পঞ্চাশ টাকা পার পিস, নয়শো টাকা জোড়া।
হ্যাঁ জি
আর নিউ অ্যাডাল্টটা সাতশো টাকা জোড়া।
জি জি জি।
তো বন্ধুরা শুনলেন যে নিউ অ্যাডাল্টটা হচ্ছে সাতশো টাকা জোড়া আর অ্যাডাল্টটা হচ্ছে নয়শো টাকা জোড়া। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আর সেরোমা আছে, রানিং পেয়ার আছে একটা সেরোমা জাপানিজ।
এই যে বন্ধুরা দেখছেন একটা সেরমা আছে জাপানিজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং?
জি ভাই, এই দুটোটাই ফিমেল ভাইয়া।
দুইটাই ফিমেল।
জি ভাইয়া,
তো কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস চাচ্ছি ভাইয়া পনেরোশো করে।
পার পিস পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন পার পিস চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, দুইটা তিন হাজার টাকা।
জি, দুইটা তিন হাজার।
এছাড়া আছে নিচে, নিচে আছে এই যে ডায়মন্ড ঘুঘু, ইয়া অস্ট্রেলিয়ার ঘুঘু।
আর এই সেরোমা আছে একটা অস্ট্রেলিয়ান।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাইয়া, এটা রানিং। ভাই কি হলো কই হুজুরে?
পেয়ার কত করে চাচ্ছেন?
এগুলা ভাই চাচ্ছি জোড়া আটশো টাকা করে।
আটশো টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, এটা জোড়া চাওয়া হচ্ছে আটশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
জি ভাই, কিছু কমানো যাবে।
আর এই যে এখানে এক জোড়া বাজিগার আছে। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা ডিম বাচ্চা রানিং ভাইয়া, এটা এক হাজার টাকা full set up.
কত চাচ্ছেন জোড়াটা? Full set up এক হাজার টাকা, একদম হাড়ি সহ।
জি জি সব
বন্ধুরা দেখছেন এই যে হাড়ি খাঁচা সহ এটা হচ্ছে এক হাজার টাকা। আর এছাড়া এখানে আছে একটা শালিক। এই যে বন্ধুরা দেখছেন ভাত শালিক, যারা শালিক পাখি কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন অথবা এই হাটে আসতে পারেন। ভাই শালিকটা চাওয়া দাম কত?
সাড়ে সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার টাকা।
জি এটা কথা বলে।
কথাবার্তা বলে কিছু?
জি ভাই, মিটু মিটু বলে।
মিঠু মিঠু বলে।
হ্যাঁ
এখন শালিকও কি টিয়ার মতো হয়ে গেল?
ভাই, শালিকটা কি টিয়ার থেকে অনেক ভালো।
অনেক ভালো না, টিয়া তো শুধু মিঠুই বলে, শালিকও এখন মিঠু বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লাই করে, এটা সাইরা দিলে উড়াল দিয়ে আবার বাসায় পড়বো।
এটা চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল ভাইয়ার পাখিগুলা। ভাই শৌখিন মুরগি টাকার?
শৌখিন মুরগি আমার ভাই,
এটা তো ইয়া সিল্কি, চায়না সিল্কি।
এটা সিল্কি ভাই। হ্যাঁ সিল্কি, এটা রানিং। হ্যাঁ রানিং পেয়ার, এটা বয়স একদম নিউ, না না একদম বুইরা, সরি একদম বুইরা।
বয়স কতদিন? একদম বুইরা।
হ্যাঁ এই জোড়া ছয় হাজার টাকা ভাই।
জোড়াটা কত চাচ্ছেন? ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই,
বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া লাভবার্ড। ভাই কালারটার নাম কি?
এটা এটা blue sky mask green, হ্যাঁ গ্রিন ফিশার আর কি।
Blue sky. বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাই এটা কি যে ডিএনএ করা?
হ্যাঁ এটা ডিওনো করা আছে ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা সাত হাজার টাকা ভাই পেয়ারটা।
সাত হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম সাত হাজার টাকা, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল তুষার ভাইয়ের এই যে পাখিগুলো। আমরা একটু তুষার ভাইয়ের সাথে কথা বলবো। তুষার ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আমার ঠিকানা হচ্ছে Shibu market, Kotalabag, S K model school আমার ঠিকানা। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six zero three two six seven two.
তো বন্ধুরা শুনলেন, তুষার ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এটা ঠোকর দিচ্ছে ভাইয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই ওমর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আজকে আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখবো, আর আজকে কোনটার বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। ভাই এটা তো সব রানিং,
এনে না, এনে বাচ্চা আছে, রানিং আছে, সব সব জায়গায় বাচ্চা রানিং মিলেন নেই।
বাচ্চাও আছে রানিং আছে। রানিং রানিং কত করে নিচ্ছেন আর বাচ্চা কত করে নিচ্ছেন আজকে?
বাচ্চা জোড়া চারশো, বুড়া ছয়শো।
তো বন্ধুরা শুনলেন, রানিং জোড়া ছয়শো টাকা, বাচ্চা হচ্ছে চারশো টাকা। এখানে কি সেম প্রাইস?
হ্যাঁ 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 এনে হ্যাঁ হ্যাঁ
মানে বাজিগার যা আছে সব সেম প্রাইস। তো বন্ধুরা শুনলেন, বাজিগার যা আছে সব সেম প্রাইস, বাচ্চা হচ্ছে চারশো টাকা, আর যেগুলো রানিং এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে যেমন কোকাটেল। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা কালো কালো রানিং রানিং রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে ফিংস, এটা কি ফিংস না?
হ্যাঁ হ্যাঁ প্রিন্স।
এই যে বন্ধুরা দেখছেন জেব্রা ফিংস। ভাই ফিংস কত করে দিচ্ছেন?
হ্যাঁ আসেন, জোড়া ছয়শো।
জোড়া ছয়শো টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে ফিংস দিচ্ছে ছয়শো টাকা করে। আর এই যে এখানে আছে এক জোড়া জাবা, এই যে বন্ধুরা দেখছেন মার্শাল, সরি বন্ধুরা জাবা না, জেপি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাদাটা হয়েছে মেল আর হলুদটা হয়েছে ফিমেল। ভাই ডিম বাচ্চা রানিং তো এই জোড়াটা?
কোনটা? হ্যাঁ না, বয়স কম আছে হালকা।
বয়স কম, কেন ডিম বাচ্চা হয় নাই?
না ডিম বাচ্চা, ডিম বাচ্চা মানে মাদির একটু বয়স কম, নটার বয়স একটু কম আছে, মাদির বেশি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া একবার এক হাজার টাকা।
একবারে এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনার এই সুন্দর জোড়াটা নেন এক হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে বন্ধুরা দেখছেন আরো এই যে বাজিগার আছে, এখানে কোকাটেল আছে।
আমি তো পাঁচশো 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 বেশি পাতাম না, তোর একশো টাকা বাড়াইতে গেলাম নেই, কারণ তোর কথা বলছি লয়ে দিয়া দেখা তো তেলে, কারণ তোর আমার লগে দিয়া দেখা যাবে।
বন্ধুরা দেখছেন এই যে এখানে কোকাটেল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাই এটা কি সব রানিং?
কোনটা? হ্যাঁ রানি
কত করে চাচ্ছেন পেয়ার?
পেয়ার দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস, এখান থেকে যেটাই নেক।
হুম
তো বন্ধুরা শুনলেন যে এই খাঁচার ভিতর থেকে আপনারা যেটাই নেবেন দাম পড়বে দুই হাজার টাকা পার পিস, জোড়া হবে, জোড়া পড়বে চার হাজার টাকা। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে অস্ট্রেলিয়ার ঘুঘু, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ঘুঘু আছে। ভাই এইগুলা তো রানিং,
এনে বাচ্চা আছে, বয়স্ক আছে।
বাচ্চা কত করে দিচ্ছেন আর রানিং কত করে দিচ্ছেন?
বাচ্চা জোড়া পাঁচ চারশো, বুড়া ছয়শো।
তো বন্ধুরা শুনলেন এই সেই এই সে বাজিগারের দামেই আপনারা ঘুঘু পাচ্ছেন। এটা রানিং জোড়া হয়েছে ছয়শো টাকা, বাচ্চা হয়েছে চারশো টাকা। তো এই ছিল ভাইয়ার এই যে পাখিগুলা। আর এছাড়া ভাইয়ার কাছে একটা টিয়া পাখি আছে, আমরা একটু এটা একটু দেখবো।
হুম হুম
ভাই টিয়াটা কি ইয়া ট্যাম নন ট্যাম, মেল না ফিমেল?
না না টেম না, টেম না। হ্যাঁ এটা ছেলে, ছেলে
এটা ছেলে। বয়স কতদিন?
অল্প বয়সে, বেশি না, বয়স কম, দুই হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে এটা? দুই হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এটা একটা নন ট্যাম টিয়া, এটা চাওয়া দাম দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা।
তো এই ছিল আজকে ওমর ভাইয়ার এই যে পাখিগুলা। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ওমর ভাই, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলা নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হইলো নারায়ণগঞ্জ ফতুল্লা, মোবাইল নাম্বার হইলো জিরো ওয়ান এইট ফাইভ আটচল্লিশ আটানব্বই আটশো উনপঞ্চাশ।
তো বন্ধুরা শুনলেন যে ওমর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।